ভগবান বিষ্ণু এবং ভগবান শ্রীকৃষ্ণের হাতে যে অস্ত্রটি দেখতে পাওয়া যায় তার নাম হল সুদর্শন চক্র। সুদর্শন কথাটির মানে হল সুন্দর দেখতে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের এই অস্ত্রটি যেমনই সুন্দর তেমনই ভয়ঙ্কর। এর প্রধান বিশেষত্ব হল এটি শুধুমাত্র মনের দ্বারা বা চিন্তা শক্তির দ্বারাই নিয়ন্ত্রণ করা যায়। আর এটি এতটাই অব্যর্থ এবং মহাশক্তিশালী যে এর আঘাতকে প্রতিহত করার ক্ষমতা কারোর নেই। শুধু তাই নয়, এটি শত্রুকে খুঁজে খুঁজে সংহার করে। শত্রু যেখানেই লুকিয়ে থাকুক, সুদর্শন চক্র তাকে খুঁজে বের করবেই এবং লক্ষ্যভেদ করে পুনরায় নারায়ণ বা শ্রীকৃষ্ণের কাছে ফিরে আসবে। এর আরও একটি বৈশিষ্ট্য হল এটি শুধুমাত্র লক্ষ্য বস্তুকেই আঘাত করবে, তার পাশের কোনো বস্তুকে স্পর্শও করবে না।